থাকা আন্দোলনকারী ছাত্র সমন্বয়ক আবু সাইদ তার অবস্থান
এমন বক্তব্য বা লেখা নিষিদ্ধকরণ এবং শাস্তি প্রদান ইত্যাদির মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার চরম অবমাননা করে এক ধরনের ব্যক্তি তথা পরিবার কেন্দ্রিক স্বৈর শাসন প্রতিষ্ঠার অপচেষ্টা করা হয়। এমনকি সংবিধান সংশোধন করে শেখ মুজিবুর রহমানের এবং প্রধানমন্ত্রী
অবশেষে শেখ হাসিনার ট্রাইব্যুনালে সরাসরি লাইভ টেলিকাস্টে বিচার হয়ে গেল। বিচারের ভিতরে কি কি তুলে ধরা হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। এবং একটা কথা মনে রাখবেন, পাপে কিন্তু কখনো বাপে ছাড়ে না। আপনি যতই পাপ করেন না কেন একদিন না একদিন আপনার ধরা খেতে হবে। আপনি মনে করছেন যে আপনি যতই পাপ করেছেন, আপনি ভারত গিয়েছেন, মোদী সাহেব আপনাকে জায়গা দিয়েছে, আপনি মনে হয় বেঁচে গিয়েছেন, কিন্তু না, ইউনূস হচ্ছে আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সেটা প্রমাণ করে দিল আরো একবার। সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে বিচার হয়ে গিয়েছে এবং বিচারের ভিতরে শেখ হাসিনার শুরু জামানা থেকে, অর্থাৎ সে যখন আরো 17 বছর প্রথম যখন ক্ষমতায় এসেছে, সেই ক্ষমতা থেকে শুরু করে এই পর্যন্ত, এই 17 বছর পর্যন্ত যত কার্যকলাপ করেছে, যে কাজগুলো করেছে, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, মাদ্রাসা বলেন, সাধারণ জনগণ বলেন, বা দেশের ভিতরে যত কিছু করেছে, সমস্ত কিছু এই বিচারের ভিতর তুলে ধরা হয়েছে। অর্থাৎ সাধারণ জনগণ মনে করেছিল হয়তো বা ট্রাইব্যুনালে বিচার হলে এই যে জুলাই গণ উত্থান, এই বিচারগুলো হতে পারে, কিন্তু না, তার ইতিপূর্বে যত কার্যকলাপ করেছে সমস্ত কিছু এই বিচারের ভিতর তুলে ধরেছে, যেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন একটুখানি আমরা দেখে আসি ইনশাল্লাহ।
সংবিধান সংশোধন করে শেখ মুজিবুর রহমানের এবং প্রধানমন্ত্রী হিসেবে তার নিজের ছবি সরকারি সহ সকল প্রতিষ্ঠানে প্রদর্শনপূর্বক ঝুলিয়ে রাখতে বাধ্য করা হয়। সারা দেশে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার হতে অপব্যয় করে শেখ মুজিবুর রহমানের মুরাল, মূর্তি এবং প্রতিকৃতি তৈরি করা হয়। শেখ মুজিবকে দেবতা স্বরূপ পূজনীয় রূপে কোমলমতি শিশুদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানে মুজিবের জন্ম, মৃত্যুবার্ষিকী সহ বিভিন্ন দিবস পালনে বাধ্য করা, প্রতিষ্ঠানের প্রতিকৃতি এবং মুরালের নামে মূর্তি স্থাপন।
সেই মিছিলে থাকা আন্দোলনকারী ছাত্র সমন্বয়ক আবু সাইদ তার অবস্থান ত্যাগ না করে দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে থেকে প্রতিবাদ অব্যাহত রাখলে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার অন্যান্য পুলিশ কর্মকর্তাদের তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উস্কানিতে কনস্টেবল সুজন চন্দ্র রায় তাদের হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে স্বল্প দূরত্ব থেকে সরাসরি আবু সাইদের বুক লক্ষ্য করে বিনা উস্কানিতে একাধিক গুলি চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। আবু সাইদ নিহত হওয়ার পর তার মৃতদেহ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে
গোপন করে মৃত্যু হয়েছে বিষয়টি উল্লেখ না করে মাথায় আঘাতজনিত কারণে মৃত্যু হয়েছে রিপোর্টে করে। পোস্টমর্টেম রিপোর্টে গুলিতে নিহত পুলিশ এবং আওয়ামী সমর্থিত চারবার
সাইদের হত্যার জন্য দায়ী
অপরাধ আসামিদের জ্ঞাতসারে পরিচালিত।
জ্ঞাতসারে পরিচালিত হয়। এহেন কাজের মধ্যে আসামিগণ মার্ডার রিপোর্টে মিথ্যা তথ্য সংযোজন করা, পোস্টমর্টেম রিপোর্ট বারবার পরিবর্তন করা, মিথ্যা বর্ণনা দায়ের করার মাধ্যমে অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠনের নির্দেশ, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে দায়ী ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্টের 32AGH 4142 43 ধারা গঠন করে, যা এই আইনের 20 এবং 20 এ ধারায় শাস্তিযোগ্য। সুনির্দিষ্ট অপরাধ। আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশের প্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল চৌধুরী অন্যান্য ঊর্ধ্বতন সম্পৃক্ততায় তাদের অধীনস্থ সন্ত্রাসী মাত্রা এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র 5ই আগস্ট 2024 তারিখে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কর্তৃক 19-3 ধারার অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রয়েছে। যেহেতু awami league.
যাই হোক দর্শক মন্ডলী, যে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তার দুই একটা আপনাদেরকে দেখালাম। এছাড়াও সে যত অপকর্ম করেছে সমস্ত অপকর্মের ফুটেজ তুলে ধরা হয়েছে এবং সমস্ত অপকর্মের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। যাই হোক, এবার বোঝা গিয়েছে শেখ হাসিনা পালিয়ে থেকেও শান্তি পেল না, শেষ পর্যন্ত তার বিচারের কাঠগড়ায় দাঁড়ানোই লাগলো। যাই হোক, সামনে কি হবে সেটা আল্লাহই ভালো জানে। তাকে কি ভারত থেকে আনা হবে শাস্তির জন্য নাকি হবে সেটা ডক্টর ইউনূসই বলতে পারে। যাই হোক দর্শক মন্ডলী, আজকের বিষয়টা জেনে সাধারণ জনগণের মনের আশাটা যে পূর্ণ হয়েছে এই বিষয়টা আপনি দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।